এই রাসেল টাইগার ডনটা কখনে পাঠে দিছুং বেসন বেঁধে না পানি শিখবে, এই এলা কি করছে? রাং ঢং বেসন বেঁধে দেহি এসব আসলে নাই। কি রে, সারা বাই খুঁজনু, খুঁজতে খুঁজতে আমি হরিণ হয়ে গেল। এই ওদো।
ভাইয়া, তুমি যতই খোঁজো আমি বের হবো না, আমাকে বিয়ে করে দেওয়া লাগবো। তুমি বিয়ে করে দিবে না, আমি কাজ করে নিবা।
কি রে, কথা বললো কেটা? এটা রাসেলের কণ্ঠ না? শালা হারামজাদা, তুই পলাই থাকবি আমি মনে করছিস আমি দেখুম না তোরে? তোরে খুঁজা বার করে, খুঁজা বার করে মরে। এই গাছের ঘরে কে রে? কে ওখানে?
কি এত কষ্ট করে গাছে পলা আছি, তাও দিশে পারলো নাকি? আবার বিয়ে করে দেয় না, কাজ কাম করে নিবে, বিয়ে দেওয়া লাগবে না।
এই হারামজাদা, তোরে না আমি সকালে বেসন বাড়ির পানি সেকতে পাঠাই দিছি, তুই পানি না সাইকে এসে গাছের গোড়ে পালাই বসে আছস আর জলিল বেরির মতো খুঁজে খুঁজে খাচ্ছস।
বিয়ে করা দেবে না, বড় বড় কথা কও, আমি কিছু করবো না, বড় বড় কথা কও।
এ রাসেল, তোর ভাই বলছি ভাই, তোর বিয়াই দিমু, চল বেসন বাড়ির পানি কোনা সেকা বেসন কালকে ফালাইয়া কালকে তোর পাত্রী দেখতে যাবো, কি বলো?
হ্যাঁ,
হ্যাঁ, তোর বিয়া দেবো, চল ভাই, চল চল, পানি কোনা সেকি। হ্যাঁ চলো চল।
কথা ঠিক থাকবে তো?
আর থাকবে ভাই, কথা ঠিক থাকবে না, তোরে পালায় যাওয়া লাগবো না, তোরে বিয়ায় দেবো।
তবে কিন্তু পালিয়ে যাবো।
চল বেসন বাড়ির পানিটা সেকি ভাই, চল আস্তে আস্তে আয় সেকি।